নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। নিরামিষের দিনে এই ঝাল ঝাল আলু কড়াইশুঁটির কষা বানালে রুটি লুচি পরোটার সঙ্গে একদম জমে যাবে। আশা করছি একদম ঘরোয়া মশলায় তৈরি নিরামিষ এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আলু কড়াইশুঁটির কষা বানানোর জন্য এখানে আমি নূতন আলু, ছোট ছোট আলু ব্যবহার করছি আর এগুলো গোটা গোটাই রান্না করব। তার জন্য আলুকে অল্প লবণ দিয়ে একটু ভাপিয়ে নিয়েছি, খুব বেশি নরম করে সেদ্ধ করবার প্রয়োজন নেই। রান্নার শুরুতে একটা মশলা বানিয়ে নেওয়ার জন্য একটি বোলের মধ্যে নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নিচ্ছি প্রায় দেড় চামচের মতো ধনে গুঁড়ো আর এক চামচ নিচ্ছি জিরে গুঁড়ো। এবার এর মধ্যে নিচ্ছি অল্প পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি অল্প পরিমাণ লবণ আর এক চামচ চিনি। এবার জল দিয়ে এই সমস্ত মশলার একটি ঘোল তৈরি করে নেব। রান্নার আগে অন্তত পাঁচ ছ মিনিট আগে যদি গুঁড়ো মশলাকে এভাবে জলে ভালো করে গুলে রাখা হয়, তাতে করে গুঁড়ো মশলা সুন্দর ফুলে যায় আর মশলার গ্রেভিটা সুন্দর তৈরি হয়। এবার রান্না করে নেওয়ার জন্য সর্ষের তেল নিয়ে কড়াইতে ভালো করে স্প্রেড করে নিয়েছি। এখন সেই ভাপিয়ে নেওয়া আলু কড়াইতে দিলাম ভেজে নেওয়ার জন্য। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে বেশ লালচে রং ধরিয়ে সময় নিয়ে আলুকে ভালো করে কষিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে। লবণ আমি ভাপানোর সময়ও দিয়েছিলাম, এখনও দিলাম। এতে করে আলুর ভেতর পর্যন্ত একদম লবণটা ভালো করে ঢুকে যেতে পারবে। মোটামুটি মিনিট ছয়েক আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আলুতে সুন্দর ব্রাউন স্পট ধরে গেছে অল্প অল্প। তখন আমি আলুটাকে নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতে আমি নিয়ে নিলাম সর্ষের তেল, একটি দারচিনি স্টিক আর নিয়েছি তিনটে ছোটো এলাচ আর নিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে একটু সময় হতে দেব যাতে ফোড়নের মিষ্টি গন্ধ বের হয়ে আসে। দিলাম থ্রি পিঞ্চ মতো হিং। হিঙের ফ্লেভার ভালো লাগলে অবশ্যই করে দেবেন। এবার দিচ্ছি প্রায় দু চামচের মতো আদা বাটা আর এখানে দিয়ে দিচ্ছি দু চামচ কাঁচা লঙ্কা বাটা। রান্নাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে আর কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার থাকে। আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর লো ফ্লেমে প্রায় দু তিন মিনিট এভাবে কষিয়ে নিলাম ভালো করে। আদা কাঁচা লঙ্কা ভালো করে কষানো হলে এখন সেই মশলার ঘোল যোগ করে দিলাম। খুব ভালো করে এখন মিডিয়াম লো ফ্লেমে মশলাকে সময় নিয়ে কষিয়ে নিতে হবে। দেখুন রঙটা কতটা সুন্দর এসেছে এরই মধ্যে। যেহেতু এর মধ্যে চিনি দেয়া আছে, তা যেমন টেস্টটাকে ব্যালেন্স করবে, রান্নার রঙটাও কিন্তু তাতে করে সুন্দর হবে।
দেখুন, গুঁড়ো মশলাগুলো সুন্দরভাবে কষানোর পর এখন আমি যোগ করে দিয়েছি চারটে মাঝারি সাইজের টমেটো বেটে, আর দিলাম পরিমাণ মতো লবণ। টমেটোটা বেটে ব্যবহার করলে এই রান্নাটা বেশ ভালো হয়। এরপর খুব ভালো করে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, টমেটো ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি দু কাপ মতো যোগ করে দিলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। তাতে করে কড়াইশুঁটিও ভালো করে সেদ্ধ হয়ে আসবে আর মশলাটাও ভালো করে কষানো হবে। ঢাকা দিয়ে দিয়ে প্রায় ছ সাত মিনিট এভাবে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা আলু যোগ করে আবারও ভালো করে আলুর সঙ্গে মশলার কড়াইশুঁটিকে একসঙ্গে কষিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। কড়াইশুঁটি আলুর এই কষাটি এভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে বেশি ভালো হয়। দিয়ে দিলাম এক মুঠো ধনেপাতা কুচি সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। আবারও ভালো করে কষিয়ে নিলাম আর তারপর এখানে যোগ করে দিচ্ছি হাফ কাপ মতো জল। এই রান্নায় খুব বেশি জলের ব্যবহার হবে না, অল্প একটু গরম জল দিলাম হাফ কাপ মতো, যাতে করে আলু মশলা ভালো করে একসঙ্গে মজে যেতে পারে। অল্প একটু বিট লবণ যোগ করেছি। এই ধরনের নিরামিষ রান্নায় বিট লবণ দিলে একটা সুন্দর ফ্লেভার হয়। আলু আর কড়াইশুঁটি ভালো করে সেদ্ধ হয়ে এলে তখন আমি একদম সব শেষে দিয়ে দিলাম গরম মশলার পাউডার হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ, আর দিলাম হাফ চামচ ঘি। ভালো করে ঘি আর গরম মশলাকে মিশিয়ে নেব। রান্নাতে আর একেবারেই বাকি নেই। এখন জাস্ট একদম লো ফ্লেম করে ঢাকা দিয়ে এক মিনিট মতো রান্না করে নেব, যাতে করে ঘি গরম মশলার সুন্দর ফ্লেভার রান্নাতে ভালো করে মিশে যায়। আর তারপর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের কড়াইশুঁটি আলুর কষা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। খেতে সত্যি অসম্ভব ভালো লাগে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.